আমন্ত্রণ। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকের যে টপিকটা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব সে টপিকটা হচ্ছে আবাদি জমি থাকা সত্ত্বেও আমরা বিদেশ থেকে আমাদের কেন খাদ্য আমদানি করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা তুলে ধরবো আপনাদের মাঝে। এই মুহূর্তে আমার লাইভে কাউকে দেখতে পাচ্ছেন আশা করি। আসা মাত্র অবশ্যই আমার আলোচনার টপিকগুলো আমি শুরু করব। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি এবং আমি অনেক কাউকে দেখতে পাচ্ছি না, এখন রাত বাজে 9:30। আশা করি আমাকে দেখতে পাচ্ছেন অবশ্যই। এখনো পর্যন্ত আমার লাইভে আমি কাউকে দেখতে পাচ্ছি না। তো যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আবাদি জমি থাকা সত্ত্বেও বিদেশ থেকে কেন খাদ্য আমদানি করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো আপনাদের মাঝে। এখন এই বিষয়গুলো নিয়ে আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ একটা টপিক। আপনারা জানেন বাংলাদেশ থেকে, বাংলাদেশে আবাদি জমি থাকা সত্ত্বেও, এত সুন্দর আবহাওয়া থাকা সত্ত্বেও, এত সুন্দর প্রকৃতি থাকার পরও এবং আমরা প্রতিবেশী দেশ থেকে, ভারত থেকে আমরা প্রতি বছর 1600 কোটি মার্কিন ডলারের পণ্য আমদানি করতে হয়, এটা আপনারা সকলে জানেন, যেটা আমরা স্থলপথ দিয়ে করে থাকি। আর বিশেষ করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমরা গম আমদানি করে থাকি, সয়াবিন তেল আমদানি করে থাকি, আর অন্যান্য পণ্যগুলো, খাদ্যশস্যগুলো আমরা আমদানি করে থাকি। তো বিশেষ করে গত বছর আলুর একটা বাম্পার ফলন হয়েছে, যে বিষয়টা নিয়ে গতকালকে আপনাদের মাঝে আমি কথাগুলো তুলে ধরেছি এবং সেই বিষয়গুলো নিয়ে অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত মন দিয়ে বলতে হচ্ছে, এই বছর কৃষকেরা আলুর চাষাবাদ থেকে সরে আসবেন এবং তারা অন্য অন্য কিছু নিয়ে চিন্তা ভাবনা করবেন। তো যাই হোক, এদেশের কৃষি এবং কৃষকের সাথে যারা সম্পৃক্ত, অবশ্য যারা কৃষি কাজ করেন তারাই বলতে পারেন যে একজন কৃষক কতটুকু হাড় ভাঙা খাটুনি খেটে তিনি আমাদের জন্য কষ্ট করে খাদ্যশস্য ফলায়। এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখা দরকার এবং একজন কৃষকের প্রতি আমাদের সে সম্মানটুকু থাকা দরকার। একজন কৃষক সকাল থেকে রাত পর্যন্ত এই 18 কোটি মানুষের জন্য খাদ্যের যোগান দিয়ে থাকে। মাছ, মাংস, আলু, ডিম, তরি তরকারি থেকে শুরু করে সকল কিছুতেই কৃষি সম্পৃক্ততা আছে এবং এই কৃষকদেরকে আমাদেরকে অবশ্যই তাদেরকে গড়ে তুলতে হবে। আজকে আমরা আমাদের কৃষকরা মান্ধাতা আমলের সে চাষাবাদ নিয়ে এখনও পড়ে আছি এবং সে আগের নিয়মে চাষাবাদ করছে এবং কৃষকের জমি নষ্ট হচ্ছে এবং আবাদি জমিগুলোতে এখন এই গড়ে উঠছে বসত বাড়ি, যার ফলে আমাদের আবাদি জমি দিন দিন কমে যাচ্ছে এবং যার ফলে আমাদের বাইরের দেশ থেকে অনেক খাদ্যশস্য আমদানি করতে হচ্ছে। আবাদি জমি থাকা সত্ত্বেও আমাদের মাটি, আমাদের আবহাওয়া, আমাদের জলবায়ু ব্যবহার করে আমরা এখনও পর্যন্ত বিদেশি নির্ভরতা এখন পরিহার করতে পারেনি, যার ফলে আমাদের কৃষকেরা ন্যায্য মূল্য না পাওয়ার কারণে অনেক কৃষিকাজ থেকে অনেক দূরে সরে যাচ্ছে। আজকে দেখেন আমরা যারা কৃষক পরিবার সন্তান, আমরা কৃষি পরিবার সন্তান, আমরা কয়জনে কৃষিকাজ করি, কৃষির প্রতি আমরা কতজনে মনোনিবেশ করতে পেরেছি, আসলে এই কৃষকের জন্য আমরা কি করতে পেরেছি, আমাদের দায়িত্ববোধ থেকে আমরা কোনো কিছু করতে পেরেছি? আজও আমরা করতে পারি নাই, যার ফলে আমাদের দেশের টাকাগুলো বাইরে চলে যাচ্ছে। বিশেষ করে আমি একটা জিনিসের কথাই বলবো, বাংলাদেশ প্রাণী সম্পদ ডেয়ারি উন্নয়ন প্রকল্পের কথা, যে প্রকল্পে আমি নিজে নিয়োজিত আছি একজন এলএসপি হিসেবে। অত্যন্ত দুঃখের সাথে কথা বলতে এই প্রকল্পটি উদ্যোগ নেওয়া হয়েছিল বাংলাদেশের দুধের ঘাটতি মেটানোর জন্য। বিশেষ করে বাংলাদেশে যারা গুঁড়ো আমদানিকারকরা আছেন তারা প্রতি বছর 4000 কোটি টাকার গুঁড়ো দুধ বিদেশ থেকে আমদানি করে থাকে। আসলে এই জিনিসগুলো যে আমরা খাচ্ছি, আসলে এটা আমাদের খাদ্যের জন্য কি নিরাপদ কিনা সেটাও আমরা জানি না। তো যাই হোক, এই 4000 কোটি টাকা দিয়ে যে গুঁড়ো দুধ আমরা বাইরের দেশ থেকে আমদানি করছি, সেই গুঁড়ো দুধ যদি আমরা আমাদের দেশীয় খামারিদের যারা খামার করছেন, যারা খামার এবং সাথে সংশ্লিষ্টতা আছেন, যারা ডেয়ারি সেক্টরের সাথে সংশ্লিষ্ট আছেন, তাদেরকে যদি উন্নয়নে যদি আমরা এই অর্থটা ব্যয় করি, তাহলে আমার দেশ অনেক দূর এগিয়ে যাবে। পার্শ্ববর্তী দেশ ভারতে দেখেন, অমল নামে একটা প্রতিষ্ঠান আছে, তারা কীভাবে ডেয়ারি সেক্টরটাকে ডেভেলপ করেছে। তারা ডেয়ারি সেক্টরকে ডেভেলপ করে তারা বিশ্বের বিভিন্ন দেশে তাদের প্রোডাক্টগুলো রপ্তানি করছে। আজকে আমরা সেই জায়গাতে আমরা এখনও যেতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। সরকার উদ্যোগ নিয়েছে, বিশ্বব্যাংকের অর্থায়নে এই প্রকল্পটি কাগজে কলমে আজকে 5 বছর অতিবাহিত হওয়ার পরও 10% এখনও পর্যন্ত আমরা দুধের ঘাটতি এখনও পূরণ করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। সে শুধু ব্যর্থতা বললে চলবে না, এবং সেই সাথে যারা এই প্রকল্পে নিযুক্ত আছেন, বিশেষ করে লাইভ স্টক সার্ভিস প্রোভাইডাররা, তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন, খামারদের উন্নত এবং আধুনিক প্রযুক্তি সরবরাহ করছেন, ভ্যাকসিনেশন সরবরাহ করছেন, বিনামূল্যে ডিওয়ার্মিং ক্যাম্পেইন করছেন, বিভিন্ন বিষয় নিয়ে তারা কৃষকদেরকে অবগত করছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে খামারিদেরকে সুপরামর্শ দেয়। আজকে প্রকল্পটা প্রায় শেষ হওয়ার পথে, কাগজে কলমে 4800 কোটি টাকার প্রকল্প আপনারা যেন আগামী মার্চ মাস শেষ হয়ে যাবে। কিন্তু আমার কথা হচ্ছে, বাংলাদেশে কি আজও 4000 কোটি টাকার গুঁড়ো দুধের যে বিপরীতে আমরা কি আজও খামারে কি আমরা সেভাবে ডেভেলপ করতে পেরেছি? আমরা কৃষকদেরকে সেভাবে উন্নয়ন করতে পেরেছি? পারিনি। এটা আমাদের ব্যর্থতা। যারা রাষ্ট্রযন্ত্র এবং যারা রাষ্ট্রীয় ক্ষমতা বসে, তারা আদৌ কি তারা কৃষকের কথা চিন্তা করে? তারা কি আদৌ মৎস্য খামারিদের কথা চিন্তা করে? তারা কি আদৌ ডেয়ারি সেক্টর যারা আমাদের জন্য দুধ, ডিম, মাংস উৎপাদন করে তাদের কথা চিন্তা করছে? আসলে আসলে আমরা আমাদের নিজেদের ব্যর্থতা রাগ ডাক থাকতে আমরা অন্যের উপর দোষ চাপাই, এই দুর্নীতি করছে, ও দুর্নীতি করছে। আসলে একজন খাঁটি সোনার কৃষক সে কখনো দুর্নীতি করে না, সে ন্যায্য মূল্য দাম। মানে আজকে বাজারে যখন গিয়েছি, শীত আসতে না আসতে ফুলকপির কেজি 100 টাকা। আমি জানি না কৃষক ওই পর্যায়ে সে কি দাম পাচ্ছে কিনা, আমি জানি না কৃষক ওই পর্যায়ে গিয়ে মূলার দাম পাচ্ছে কিনা। আজকে খুচরা বাজারে দেখেন, কারওয়ান বাজার থেকে পাইকারি বাজার, পাইকারি ওই খুচরা বাজার, যখন এই পণ্যগুলো প্রবেশ করে তখন একজন কৃষক সঠিকভাবে সে ন্যায্য মূল্য পাচ্ছে কিনা সেটা দেখার বিষয়। আসলে আমাদের অনেক বিষয়ে আমাদের এখন অনেক ঘাটতি আছে। গণ অভ্যুত্থানের পর দেখেছি আমরা, বিশেষ করে আমরা দেখেছি সে সিন্ডিকেট মাফিয়ার এখনও পর্যন্ত তাদের দৌরাত্ম্য এখনও সে জায়গায় রয়ে গেছে। সে মাফিয়ার এখনও পর্যন্ত বাজার নিয়ন্ত্রণ করছে, কৃষকদেরকে তারা শোষণ করতেছে। সার, বীজ, ওষুধ, কীটনাশক সরবরাহ সেভাবে তো আগের মতো তুলনায় নেই, বিভিন্ন সমস্যাগুলো দেখা দিচ্ছে। তাহলে আজকে আমাদের এই কৃষি সেক্টরকে বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে উদ্যোগী হতে হবে। আমরা চাচ্ছি আমরা আমাদের আগামী দিনে সোনার বাংলাদেশ গড়ে তুলতে হলে এবং সেই সোনার বাংলাদেশ গড়ে তুলতে হলে আমাদের কৃষকদেরকে অবশ্যই বিনামূল্যে সার, বীজ, ওষুধ, কীটনাশক প্রদান করতে হবে। যে যে সেক্টরে আছেন, এগ্রিকালচার, ফিশারিজ, লাইভস্টক, সে সকল সেক্টরকে উন্নয়ন করতে হবে। উন্নয়নের কোনো বিকল্প নেই। খামারিদেরকে অবশ্যই প্রশিক্ষণ দিতে হবে, আধুনিক প্রযুক্তি সম্বলিত জ্ঞান সরবরাহ করতে হবে, নিত্য নতুন প্রযুক্তির প্রতি তাদের প্রতি সরবরাহ বাড়াতে হবে। তাহলে আমাদের দেশ অনেক এগিয়ে যাবে। আজকে দেখা যাচ্ছে রাজনীতির বলয়ের কারণে রাজনীতিবিদরা বড় বড় কথা বলে, তারা বিভিন্ন মানে কথা বলে এবং সেই জন্য আজকে আমাদের উন্নয়ন হচ্ছে না। যেই আসে ক্ষমতা সেই দুর্নীতি করে, যেই আসে সেই ক্ষমতার চেয়ার বসলে ক্ষমতা সহজে ছাড়তে চায় না, কৃষকদের কথা চিন্তা করে না, কৃষকদের দুঃখ কষ্টের কথা তারা কখনো শেয়ার করে না, তাদের সাথে মিশতে চায় না। এইটাই হলো অবস্থা। কিন্তু আজকে যারা মন্ত্রী, মিনিস্টার থেকে স্পিকার হয়েছেন, আপনাদের খাবার টেবিলে যে খাদ্যটুকু যায়, যে খাবারটুকু, এটা কাদের অবদান? এটা কৃষকের অবদান। এই কৃষক উৎপাদন করতে পারছে বিধায় আপনারা খেতে পারছেন। আজ কৃষক যদি উৎপাদন না করতো তাহলে আপনারা কি খেতে পারতেন? আমার মনে হয় না। তো যাই হোক, আমি যে কথাই বলি, আমি আমার কৃষি বাড়ির পক্ষ থেকে সকল কৃষক ভাইদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা, সম্মান সবসময় রইল। আমার এই চ্যানেলের প্রায় 3200 জন আছেন সাবস্ক্রাইবার, সকল সাবস্ক্রাইবার আমার এই ভিডিওটি যারা লাইভ শুনতেছেন অবশ্যই অবশ্যই আপনারা শুনবেন মনোযোগ সহকারে। আমাদের এখান থেকে অনেক আছে কৃষকের সন্তান এবং আমরা অনেক কৃষি পরিবারের সাথে যুক্ত, আমরা অনেক কৃষকের গল্প শুনি। তারা অত্যন্ত কঠোর পরিশ্রম করে এবং তারা অত্যন্ত বিনয়ের সাথে দেশের মানুষের জন্য, 18 কোটি মানুষের জন্য তারা খাদ্য উৎপাদন করে। আর সে মানুষগুলোর পাশে আমাদের দাঁড়ানো একান্ত নৈতিক দায়িত্ব, কর্তব্য।
আমরা 1971 সালে মহান মুক্তিযুদ্ধে একটা স্বাধীনতার সার্বভৌমত্বের বাংলাদেশ পেয়েছি। সে স্বাধীনতার 53 বছর এসে আমরা কৃষকদের ন্যায্য দাবিগুলো নিয়ে আমরা অবশ্যই কথা বলতে চাই। কৃষকদের দুঃখ কষ্টের কথাগুলো আমরা শেয়ার করতে চাই। কৃষকদের পণ্যগুলো আমরা যেন অবশ্যই ন্যায্য মূল্য পাই, সেই বিষয়গুলো আমরা অবশ্যই খেয়াল রাখা দরকার। তাহলে আমাদের দেশ অনেক এগিয়ে যাবে। আপনারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই সকলে শেয়ার করে দিবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।